ইতিহাস মতে কালীচরণ সাহা ও আনন্দ সাহা নামে দুই ভাই কলকাতায় লবণ ও ডালের ব্যবসা করতেন। সেখান থেকে প্রচুর টাকা রোজগার করে চলে আসেন এই মহেরা গ্রামে। এখানে এক হাজার একশো চুয়াত্তর শতাংশ জায়গা ক্রয় করে সেই জায়গার উপর নির্মাণ করেন এই বাড়িটি। দর্শক, এখন আমি দাঁড়িয়ে আছি সেই বাড়ির সামনে। আর এই বাড়িতে কি কি আছে, এর ঐতিহাসিক গুরুত্ব বা প্রেক্ষাপট কতটুকু, তাই জানবো আমাদের আজকের পর্বে। দর্শক, সবাইকে আমন্ত্রণ Prothom Alo ডট কম এবং ইউনিভার্সিটি অব স্কলার্সের সহযোগিতায় ঐতিহ্যবাহী নিদর্শনের জানা অজানা গল্প নিয়ে বিশেষ আয়োজন স্কলার্স ঐতিহ্যের বাংলাদেশে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি টাঙ্গাইলের মির্জাপুর উপজেলার মহেরা ইউনিয়নের মহেরা গ্রামের ঐতিহ্যবাহী মহেরা জমিদার বাড়ির সামনে। পর্বটি মনোযোগ দিয়ে দেখবেন, কারণ বরাবরের মতোই এই পর্বের শেষেও রয়েছে একটি কুইজ, আর কুইজের মধ্য থেকে তিনজন বিজয়ীকে দেয়া হবে আকর্ষণীয় পুরস্কার। আঠারোশো নব্বই দশকের দিকে এই জমিদার বাড়িটি নির্মিত। পরে ব্রিটিশ সরকার জমিদার প্রথা চালু করলে কালীচরণ সাহা ও আনন্দ সাহার ছেলেরা চব্বিশ পরগনার জমিদারদের কাছ থেকে একটি অংশ বিপুল অর্থের বিনিময়ে কিনে নেন। শুরু হয় তাদের জমিদারি। কালীচরণ সাহা ও আনন্দ সাহার উত্তরাধিকারী রাজেন্দ্র রায় চৌধুরী পর্যায়ক্রমে জমিদারি পরিচালনা করেন। এখানে রয়েছে বড় বড় তিনটি ভবন এবং কাছারি বাড়ি। এই বড় বড় ভবনগুলি এবং কাছারি বাড়ির নাম Ananda lodge, Chowdhury lodge, Kalicharan lodge এবং মহারাজ লজ।
এই বাড়িটি মোট আট একর জমির উপর অবস্থিত। এই জমিদার বাড়ির ঠিক সামনেই রয়েছে বিশাখা সাগর নামে একটি দিঘি। এই বাড়িতে প্রবেশের জন্য রয়েছে দুটি সুরম্য গেট, আর পেছনের দিকে রয়েছে দুটি পুকুর, পাশরা পুকুর ও রানী পুকুর। প্রাসাদ কমপ্লেক্সে প্রবেশের জন্য কালীচরণ লজ ও চৌধুরী লজের সামনে রয়েছে দুটি সিংহ দরজা। মূল গেট দিয়ে প্রবেশ করলে প্রথমেই চোখে পড়বে কালীচরণ লজের চোখ ধাঁধানো সৌন্দর্য, যা বর্তমানে একটি একতলা ভবন এবং এটি বর্তমানে একটি মিউজিয়াম হিসেবে ব্যবহৃত হচ্ছে। এই মিউজিয়ামে প্রতীকী হিসেবে মোগল আমলের পুলিশ কর্মকর্তা থেকে বর্তমান সময়ের পুলিশ কর্মকর্তাদের ভাস্কর্য তৈরি করে রাখা হয়েছে। জমিদার আমলে ব্যবহৃত তৈজসপত্র সুন্দর করে সাজানো আছে এখানে। চৌধুরী লজের পিছনে বেশ খানিকটা ফাঁকা জায়গায় রয়েছে আরেকটি একতলা ভবন, আর যে ভবনটি অতিথি ভবন নামে পরিচিত। ভবনটির সামনের দিকে অনুচ্চ স্তম্ভের উপর নির্মিত ত্রিফয়েল আর্চযুক্ত প্রবেশদ্বার আছে। এই বাড়ির রয়েছে একটি কলঙ্কজনক অধ্যায়। উনিশশো একাত্তর সালের চোদ্দই মে বাংলাদেশের মহান স্বাধীনতার যুদ্ধের সময় পাক বাহিনী এই মহেরা জমিদার বাড়িতে হামলা চালায়। হামলায় জমিদার বধূ যোগমায়া রায় চৌধুরী সহ এলাকাবাসীর আরও পাঁচজনকে একত্রে গুলি করে এখানে হত্যা করা হয়। সেই শোক সহ্য করতে না পেরে জমিদার পরিবারের অন্যান্য সদস্যরা এই জমিদার বাড়ি ত্যাগ করে চলে যায়। পরবর্তীতে উনিশশো বাহাত্তর সালে এই পরিত্যক্ত জমিদার বাড়িটি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশে পুলিশ ট্রেনিং স্কুল হিসেবে প্রতিষ্ঠা করা হয়, যা পরবর্তীতে উনিশশো নব্বই সালে পুলিশ ট্রেনিং সেন্টারে উন্নীত করা হয়। এই মহেরা জমিদার বাড়িতে যে কয়টি লজ রয়েছে, অলঙ্করণের দিক থেকে সবচেয়ে সুন্দর হলো আনন্দ লজটি। এর সামনের দিকে দোতলা পর্যন্ত লম্বা ছয় ছয়টি স্তম্ভ রয়েছে। সামনের দিকে দুপাশে কারুকাজ করা দুটি ভেনিসীয় ঝুল বারান্দা, ছাদের রেলিং এবং কার্নিশে ফুলের মালা। দুপাশের বারান্দার উপরে পেঁচানো ধাঁচের লোগো দেখে মনে হয় এটি মহেরা জমিদারির সিল।
জমিদার বাড়ির সর্বপশ্চিমের ভবনটির নাম মহারাজ লজ, আর এই ভবনটি সর্ববৃহৎ স্থাপনা এই জমিদার বাড়ির, যা ছিল জমিদার গজেন্দ্র রায় কুমার চৌধুরীর আবাসন। এই ভবনটি বারোটি কক্ষ নিয়ে গঠিত। জমিদার বাড়ির অপূর্ব কারুকাজ ও নির্মাণশৈলী দর্শনার্থীদের মুগ্ধ করে। হঠাৎ দেখলে মনে হবে যেন সবুজ ঘাসের চাদরে ফুটে আছে এক বিশাল শ্বেতপদ্ম। ধারণা করা হয় স্পেনের কর্ডোবা নগরীর আদলে নির্মিত হয়েছে ভবনগুলো। পাশাপাশি এর নির্মাণ শৈলী রোমান, মোঘল, সিন্ধু খেকুদের সঙ্গেও মিল রয়েছে। এই মহেরা জমিদার বাড়িতে প্রতিদিন অসংখ্য দর্শনার্থী ঘুরতে আসে। চলুন দুই একজন দর্শনার্থীর সাথে কথা বলে আসি।
Well, it, it, this is a memory of a tradition, this tradition of Jamindars that used to exist here. But I love um, Bengal, the history and the beauty of Bengal. I've lived in Bangladesh now for six years and I've seen a lot of this country, and I love to travel around um, Bangladesh. I think there could be a much bigger tourist industry here if only people realized what um, beautiful and fine historic buildings and archaeology there are all over this country.
আগ্রহ ছিল যে না একটু দেখে আসি, আর যেহেতু আজকে একটা ছুটির দিন তো ভাবলাম যাই, আমরা কলিগরা সবাই আউটিংও হয়ে যাবে, একটা হিস্টোরিক্যাল প্লেসও ভিজিট করা হয়ে যাবে, আর এটা সম্পর্কে আরও একটু ডিটেলসে জানলাম, এটা সৌন্দর্যটা দেখলাম, ছবি তুললাম।
কিভাবে আসবেন এই মহেরা জমিদার বাড়িতে? ঢাকা থেকে সত্তর কিলোমিটার দূরে টাঙ্গাইলের নটিয়াবাড়ি বাস স্ট্যান্ডে এসে নামতে হবে। সেখান থেকে তিন কিলোমিটার পূর্ব দিকে এই মহেরা জমিদার বাড়ি। আবার ব্যক্তিগত বাহনে খুব সহজেই চলে আসা যায় এই মহেরা জমিদার বাড়িতে। দর্শক, এখন কুইজের সময়, আর এই পর্বের কুইজটি দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। মহেরা জমিদার বাড়ি থেকে আমরা বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ইতিহাস ও ঐতিহ্য নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন স্কলার্স ঐতিহ্যের বাংলাদেশ, জানুন বাংলার ঐতিহ্য।